আমার বাবা আঠারো বছর স্বৈরাচারী সরকারের নির্যাতনের শিকার হয়। যখন আমার বাবার পাশে কেউ ছিল না, তখন আমার বাবার পাশে ছিল আমাদের তৃণমূল কর্মীরা। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আপনাদের সন্তান ক্রস ফায়ার থেকে বেঁচে আছে এবং আল্লাহ তাআলা আমাদের এতিম হওয়া থেকে বাঁচায়।
সোনারগাঁ উপজেলার পিরোজপুর ইউনিয়নে এক বিশাল মহিলা সমাবেশে এক তরুণী মঞ্চে উঠে জানালেন এমন এক গল্প, যে গল্পে আছে সংগ্রাম, কান্না আর গর্ব। তিনি হলেন মারিয়া ইসলাম মুন্নি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি জনাব আজহারুল ইসলাম মান্নানের কন্যা। আজ তার কণ্ঠে আমরা শুনব এক বাবার লড়াইয়ের ইতিহাস।
বিগত চল্লিশ বছর ধরে তিনি একটি দলের সাথে যুক্ত আছেন, বিএনপির দল। এই দল করতে যেয়ে আমার বাবা আঠারো বছর স্বৈরাচারী সরকারের নির্যাতনের শিকার হয় এবং অত্যাচারিত হয় জেল খাটে। এই জেল খাটতে যেয়ে আমার বাবাকে দফায় দফায় রিমান্ড দেওয়া হয় এবং সেই রিমান্ডের ব্যথা আমার বাবা আজও রাতে কান্না করে। এবং দুই হাজার সাত সালে যখন আমার বাবাকে জেলে নেওয়া হয়, তখন আমার বাবাকে স্বৈরাচারী শেখ হাসিনা ক্রস ফায়ার দেওয়ার পরিকল্পনা করে। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আপনাদের সন্তান ক্রস ফায়ার থেকে বেঁচে আছে এবং আল্লাহ তাআলা আমাদের এতিম হওয়া থেকে বাঁচায়। আমাদের এমনই ঈদ গেছে যে ঈদে আমার বাবা জেলে থাকতো আর আমরা থাকতাম বাসার এক কোনায়। আমার বাবা জানতো না আমরা কি করছি, আর আমরা জানতাম না আমার বাবা কি খাচ্ছে কি করছে জেলখানায়। যখন আমার বাবার পাশে কেউ ছিল না, তখন আমার বাবার পাশে ছিল আমাদের তৃণমূল কর্মীরা। সবসময় তারা আমার বাবাকে আমার বাবাকে পাশে রেখেছেন। আমার বাবা সবসময় আপনাদের কথা চিন্তা করে, আপনাদের জন্যই চিন্তা করে। আমার বাবাকে দুই হাজার চোদ্দ সালে যখন দল থেকে মনোনয়ন দেওয়া হয়, তখন আপনারা আমার বাবাকে বিপুল ভোটে ভোট দিয়েছিলেন। দুই হাজার আঠারো সালেও আমার বাবাকে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু আমার বাবা আপনারা আমার বাবাকে ভোট দিতে পারেননি স্বৈরাচারী শেখ হাসিনার ষড়যন্ত্রের কারণে। এবার যদি আমার বাবা মনোনয়ন পায়, ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি আপনারা সবাই আমার বাবাকে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন।